দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আমরা দেখতে পাচ্ছি তৃণমূল থেকে কাতারে কাতারে মানুষ ধীরে ধীরে তৃণমূল ত্যাগ করে বেরিয়ে আসছে, কোথাও বামেদের সঙ্গে যাচ্ছে, কোথাও আইএসএফ এর সঙ্গে যাচ্ছে। বিশেষ করে সংখ্যালঘু অংশের মানুষ আইএসএফ এর সঙ্গে কাতারে কাতারে যুক্ত হচ্ছে বিভিন্ন জায়গায়। সেখানে দাঁড়িয়ে একটা কথা তো মানতে হবে যে Trinomul Congress এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সব থেকে বড় দল, সেখানে দাঁড়িয়ে আইএসএফ এর এককভাবে ক্ষমতায় নিয়ে তৃণমূলকে পরাজিত করা, সিপিএম বা বামেদেরও ক্ষমতা নেই। সেখানে আপনার নওশাদ সিদ্দিকী আপনাদের বিধায়ক, তার পক্ষ থেকে একটি জোটের বার্তা দেওয়া হয়েছিল বামফ্রন্টকে, কোনো উত্তর এখনো এসছে কি? আমরা সেই খবর আমরা এখনো আমাদের কাছে নেই। কিন্তু আমাদের কথা হচ্ছে এই জোট, এই বিষয় নিয়ে আপনারা কি চিন্তা ভাবনা করছেন?
আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষে আমরা বেশ মাসখানিক আগে থেকে আমরা জোটের বার্তা প্রতিটা রাজনৈতিক দলের কাছে চিঠি আকারে আমরা পৌঁছেছি। আমরা এটা বুঝেছি যে বর্তমান সময়ে জনগণের দাবি, সময়ের দাবি, বাংলার এই যে অপকর্ম করছে শাসক এবং যেভাবে বাংলার মানুষকে ধ্বংস করে দেওয়ার, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানকে সমূলে শেষ করে দেওয়ার, মানুষকে দাস বানানোর যে চক্রান্ত নিয়েছেন, অতএব এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে গেলে হলে সমস্ত বিরোধী যারা আছে সকলে ঐক্যবদ্ধভাবে একসঙ্গে এই তৃণমূল এবং ফ্যাসিস্ট বিজেপির বিরুদ্ধে লড়াই সংগ্রামকে সংগঠিত করতে হবে। এটা আমরা বুঝেছি। আমরা আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে আমরা চিঠি দিয়েছি, বিমান বসু থেকে শুরু করে আরো বিভিন্ন রাজনৈতিক দলের এবং বিভিন্ন মানুষকে চিঠি দিয়েছি। আমরা আমাদের চিঠির মাধ্যমে এটা জানিয়েছি, এটা বুঝিয়েছি যে আসুন সকলে সংঘবদ্ধভাবে ঐক্য লড়াইটা হোক, একসঙ্গে লড়াইটা হোক। এবারে এটা যত দিন যাবে তত খোলাসা হবে, পরিষ্কার হবে কে আমাদের সঙ্গে আসছে আর কে আমাদের সঙ্গে আসছে না, কে আমাদেরকে অছুত মনে করছে, কে আমাদেরকে কোলে তুলে নেওয়ার চেষ্টা করছে, সেটা আগামী দিন বোঝা যাবে। তবে পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব ন্যায়ের স্বার্থে, দলের নিজের দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে লড়াই সংগ্রাম করছেন। বৃহৎ জোটের বার্তা তিনি দিয়েছেন, আশা করি জোট হবে। তবে যারা এই জোটের সঙ্গে আসবেন না, হয়তো একটা সময় দেখা যাবে তারা ফিকে হয়ে গেছে, তারা আর ময়দানে নেই, এটা দেখা যাবে। তবে আমরা চাই, হ্যাঁ, দেশের যত বড় বলেন, ছোট বলেন, অরাজনৈতিক বলেন, রাজনৈতিক বলেন, কোনো ক্লাব বলেন, কোনো সংগঠন বলেন, কোনো এনজিও বলেন, তারাও যদি রাজনৈতিকভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে চায়, তাহলে বিরোধী, শাসক বিরোধী এবং বিজেপি বিরোধী, এই তৃণমূল বিজেপি বিরোধী শক্তিকে এক জায়গায় আনার জন্য আমরা আমাদের পক্ষ থেকে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব শেষ দিন পর্যন্ত। এটা দেখা যাবে সামনের দিন কারা আসছে আর কারা আসছে না। এখনো তো সময় শেষ হয়নি, সময় এখনো বাকি আছে।
আমার একদম শেষ প্রশ্ন, আপনি চাইলে সংক্ষেপে উত্তর দিতে পারেন। সেটা হচ্ছে বামেদের কাছে প্রশ্ন করলে তারা একটা এরকম প্রচারে উঠে আসছে, তারা একটু অপেক্ষা করতে চাইছে যে শাসক বিরোধী তৃণমূল এবং বিজেপি বিরোধী যে মানুষগুলো ধীরে ধীরে এই সংখ্যাটা বৃদ্ধি পাচ্ছে, তারা ঐক্যবদ্ধ হচ্ছে। বামেরা চাইছে এই বিরোধী অংশের মানুষগুলোকে নিয়ে আইএসএফ বামপন্থীরা এরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই আন্দোলনটা করে মানুষের ভেতরে আরও তৃণমূল এবং বিজেপির চরিত্রটাকে ওই যে খোলসা উন্মুক্ত করে দেওয়ার পরে একটা জোটের জায়গা তৈরি করা। আপনারা কি সে একই পথ অবলম্বন করতে চাইছেন?
আমরাও তো সেটাই চাইছি যে এখন থেকেই লড়াই সংগ্রাম আন্দোলন সংগঠিত হোক, এক মঞ্চে সিপিএম থাকুক, তৃণমূল থাকুক, কংগ্রেস থাকুক, আইএসএফ থাকুক, সমস্ত সচেতন নাগরিক, সচেতন মানুষ তারা থাকুক, কেন দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে রাজনীতিটা হোক, এটা আমরাও চাইছি। কিন্তু দেখা যাক আগামী দিন কি হয়।